রাধে কৃষ্ণ বন্ধুরা। বন্ধুরা, আগামীকাল দু হাজার তেইশ সালের শেষ একাদশী, যাকে মক্ষদা একাদশী বলা হয়। শাস্ত্র অনুসার এই দিনেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা জ্ঞান শুনিয়েছিলেন। তাই কালকের দিনের একাদশীর মাহাত্ম্য বন্ধুরা অনেক অনেক গুণ বেশি। তাই এই মহা মাসের বন্ধুরা এই একাদশীতে যদি কিছু নিয়ম পালন করা যায় তো বন্ধুরা আমাদের জন্ম জন্মের দুর্ভাগ্য এতে নাশ হয়ে যায়। জীবনে এসে পড়বে ভগবান বিষ্ণু এবং maa lokkhi র বিশেষ কৃপা। তাই কালকে বন্ধুরা আপনারা যারা একাদশী পালন করছেন বা যারা করছেন না, এই খাবারটি কিন্তু আপনারা কালকের দিনে সবাই অবশ্যই গ্রহণ করুন। বন্ধুরা, যখন আমরা পুজো অর্চনা করি বা ভগবানের ধ্যান জপ সাধনা বা যে কোনো ধরনের ব্রতই রাখি না কেন, আমাদের মনে কিন্তু একটি প্রশ্ন ওঠে যে ভগবান কি আমাদের প্রার্থনা শুনলেন? তিনি কি আমাদের মনের বাসনা পূর্ণ করবেন? আসলে বন্ধুরা, যখন আমরা পুজো করতে বসি তখন কিন্তু ভগবান আমাদের কিছু না কিছু অবশ্যই সংকেত দেন, কারণ ভক্তের ডাকে ভগবান ভক্তের বাড়িতে ছুটে আসেন। তাই পুজো করার সময় যদি বন্ধুরা আপনারা এই সংকেতগুলো পান তো ভাববেন ভগবান আপনার পাশেই দাঁড়িয়ে রয়েছেন। তাই যতই জীবনে বন্ধুরা খারাপ সময় আসুক না কেন, ভগবান আপনার সাথে ছিলেন এবং সর্বদা থাকবেন। তাই মনের বিশ্বাস কিন্তু আপনারা একদম হারাবেন না। কেউ আপনার পাশে থাকুক আর নাই থাকুক, ভগবান আপনার পাশে ছিল এবং সর্বদা থাকবে। শুধু কর্মের অনুসার বন্ধুরা আমাদের সুখ দুঃখ এই জীবনে ভোগ করতে হয়। ভগবানকেও কিন্তু এই মর্তলোকে এসে অবতার রূপে বিভিন্ন সুখ দুঃখ ভোগ করতে হয়েছে। তাই দুঃখ শেষ হয়ে যাওয়ার পর আবার কিন্তু আমাদের জীবনে সৌভাগ্যের উদয় হয়। তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, পুজোর সময় যখন ভগবান খুবই প্রসন্ন হন তখন তিনি ভক্তকে সবার আগে যে সংকেতটি দেন তার মধ্যে প্রথম হচ্ছে প্রদীপের আলো অধিক মাত্রায় হঠাৎ করেই বেড়ে যাওয়া। এটি বন্ধুরা সংকেত দেয় যে ভগবান আপনার পুজোয় খুবই সন্তুষ্ট হয়েছেন। নাম্বার দুই, পুজো করার সময় যদি বন্ধুরা আপনারা দেখেন যে ধূপকাঠি থেকে ধোঁয়া বেরিয়ে ভগবানের দিকে যাচ্ছে বা আপনার দিকে আসছে, বা হঠাৎ করে ধূপকাঠি থেকে ধোঁয়া বেরিয়ে কোনো শুভ চিহ্ন নিয়েছে, যেমন ওমের চিহ্ন ধারণ করেছে, তো বন্ধুরা ভাববেন ভগবান আপনার পুজোয় খুবই প্রসন্ন হয়েছেন এবং তার আশীর্বাদ সর্বদাই আপনার ওপর রয়েছে।
নাম্বার তিন, বন্ধুরা পুজো করার সময় যদি আপনার বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি চলে আসে বা কোনো পশু পাখি এসে আপনার দরজার সামনে এসে দাঁড়ায়, তো বন্ধুরা এটিও কিন্তু বাড়িতে সৌভাগ্য আগমনের সংকেত দেয়। নাম্বার চার, বন্ধুরা হঠাৎ করে যদি পুজোর সময় ভগবানের চরণ থেকে বা ভগবানকে অর্পণ করা একটি ফুল আপনার সামনে এসে পড়ে বা আপনার দিকে এসে পড়ে, তো বন্ধুরা ভগবান আপনাকে সংকেত দিচ্ছেন যে আপনার দ্বারা করা পুজো ভগবান স্বীকার করেছেন এবং আপনার মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে। নাম্বার পাঁচ, বন্ধুরা পুজো করার সময় যদি আপনার বাড়ির বাইরে থেকে ঘন্টা, কাসর বা শঙ্খের আওয়াজ আপনি মাঝের মধ্যেই পান, তো বন্ধুরা এটিও কিন্তু সৌভাগ্য আগমনের সংকেত দেয়। নাম্বার ছয়, বন্ধুরা পুজো করার সময় যদি আপনার বাড়িতে কোনো ব্রাহ্মণ বা কোনো ভিখারি আসেন, তো অবশ্যই কিন্তু তাকে কিছু না কিছু দান করুন, কারণ ভগবান বিভিন্ন রূপে ভক্তের বাড়িতে এসে ভক্তের দুর্ভাগ্যকে তিনি নিয়ে নেন। নাম্বার সাত, বন্ধুরা যদি কোনো শুভ দিন বা পুজো করার সময় হঠাৎ করে যদি আপনারা কোনো সুন্দর গন্ধ পান, তো এটিও সংকেত দেয় যে আপনাদের ইষ্টদেব আপনাদের আশেপাশে রয়েছে। নাম্বার আট, বন্ধুরা ভগবানকে কখনো সামান্য দৃষ্টি দিয়ে দেখা যায় না, তাকে অনুভব করা যায়। তাই বলা হয় যখন ভগবানের কৃপা হয় তখন ভক্তের দু চোখ দিয়ে জল পড়তে শুরু করে। তাই যদি বন্ধুরা আপনাদের পুজো করার সময় বা কোনো মন্দিরে গেলে বা নাম কীর্তন শুনলে দু চোখ দিয়ে জল চলে আসে, তো বন্ধুরা ভাববেন যে ভগবান আপনার সাথে এবং আপনার পাশে সর্বদা রয়েছেন এবং তার বিশেষ কৃপা সদৈব আপনার পাশে থাকবে। শাস্ত্র বলছে যে একাদশীর দিনে এই খাবারটি যারা গ্রহণ করে তারা অত্যন্তই ভাগ্যশালী হয়। এতে maa lokkhi র বিশেষ কৃপায় মানুষের সকল দুর্ভাগ্য দরিদ্রতা রাতারাতি নাশ হয়ে যায়। এবং আজ রাতে বন্ধুরা আপনারা পারলে অবশ্যই একটি এক টাকার কয়েন এখানে লুকিয়ে রেখে দিন, এতে আপনাদের আর্থিক কষ্ট আর নতুন বছরে থাকবে না। দেখবেন maa lokkhi র কৃপায় আপনাদের বাড়িতে কেমন ধন ধান্যে ভরে গেছে। তাই maa lokkhi র কৃপা পেতে আপনারা ভক্তি মনে বন্ধুরা ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। নাম্বার এক, বন্ধুরা আজকের দিনে তুলসী মঞ্চে প্রদীপ দেখানো, তুলসী মঞ্চে জল অর্পণ করা, ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করায় সেই ব্যক্তির বাড়ি থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। কারণ বন্ধুরা এই কার্যে আজকের দিনে maa lokkhi ও ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন এবং সেই বাড়িতে তিনি বিশেষ কৃপা করেন।
কিন্তু যেই বাড়িতে বন্ধুরা আজকের দিনে আমিষ, পেঁয়াজ, রসুন, মদ্যপান, ঝগড়া, ঝামেলা, অশান্তি বাড়িতে বেশি করে হয়, সেই বাড়ি থেকে maa lokkhi গৃহ ত্যাগ করেন। তাই আজকের দিনে বন্ধুরা আপনারা কিন্তু এই ভুলগুলোকে একদম করবেন না। এবং কালকে দ্বাদশীর দিনে বন্ধুরা আপনারা তুলসী পত্র কিন্তু ভুলেও চয়ন করবেন না। আজকের দিনে তোলা তুলসী পত্রই আপনারা কালকে ভগবানকে ভোগে নিবেদন করবেন। নাম্বার দুই, তাই বন্ধুরা আপনারা আজকের দিনে সন্ধেবেলায় ভালো করে হাত পা ধুয়ে পারলে একটি সাদা বা হলুদ বস্ত্র পরে আপনারা প্রত্যেক দিন বাড়িতে যেমন সন্ধ্যা আরতি করেন, তুলসী মঞ্চে যেমনভাবে প্রদীপ দেখান, তেমনই বাড়িতে আপনারা একটি প্রদীপ ধরিয়ে ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি বলে তুলসী মঞ্চে গিয়ে সেই প্রদীপ দেখিয়ে আপনারা মা তুলসীকে প্রণাম করে মায়ের আশীর্বাদ নেবেন। এরপর আপনারা ঠাকুর ঘরে এসে একটি ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ জ্বালিয়ে আপনারা maa lokkhi ও ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটি এক টাকার কয়েন, যে কোনো সাদা ফুল বা হলুদ ফুল এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে লাল ফুল এবং বাতাসা, এই তিনটি জিনিস আপনারা মাকে অর্পণ করে একাদশীর ব্রত মাহাত্ম্য কথা, গীতা পাঠ, লক্ষ্মী পাঁচালী বা ভগবান বিষ্ণুর যে কোনো মন্ত্র আপনারা একুশ বার, একান্ন বার বা একশো আট বার আপনারা জপ করবেন। যেমন ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম লক্ষ্মী নারায়ণ নমো নমঃ বা হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা আজকের দিনে জপ করতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা আপনারা আজকের দিনে ভগবানকে মাখন, নারকেল বা শুধু বাতাসায় ভক্তি ভরে ভগবানকে অর্পণ করে সেই প্রসাদ আপনারা বাড়িতে সকলে মিলে তারপর গ্রহণ করুন। এতে বন্ধুরা maa lokkhi ও ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন এবং ভক্তের জীবন থেকে সকল দুর্ভাগ্য তিনি নাশ করে দেন। এবং বন্ধুরা তারপর সেই এক টাকাটিকে আপনারা পুজোর পর আপনাদের বালিশের মধ্যে রেখে রাতের বেলায় ঘুমিয়ে পড়বেন এবং পরের দিন আপনারা স্নান করে ভগবানের পুজো অর্চনা করার পর সেই এক টাকাটিকে আপনারা আপনাদের মানি ব্যাগ বা সিন্দুক বা লক্ষ্মী নারায়ণের চরণে সে এক টাকাটিকে আপনারা রেখে দেবেন। এতে বন্ধুরা মায়ের কৃপায় আপনাদের জীবন থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে এবং আপনাদের পরিবারে আবার ফিরে আসবে অফুরন্ত সুখ ও শান্তি। বন্ধুরা হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে এগারোশো ছিয়াত্তর হরে কৃষ্ণ মন্ত্র বিশেষভাবে ভাইরাল হয়েছে, চারিদিকের মানুষেরা এটিকে শেয়ার করছে। কিন্তু এর পিছনের কারণ কি? কি এই এগারোশো ছিয়াত্তর হরে কৃষ্ণর মানে? এটি বললে কি কোনো রকম ফল পাওয়া যায়? তা আজকের ভিডিওতে বন্ধুরা আমরা জানব। তো সবার প্রথমে বন্ধুরা আমরা জানি এই এগারোশো ছিয়াত্তর হরে কৃষ্ণর মানে।
আসলে বন্ধুরা, এগারোশো ছিয়াত্তর একটি এঞ্জেলিক নাম্বার। জ্যোতিষশাস্ত্র অনুসার এই নাম্বার মানুষের ইচ্ছা পূরণ করে, কিন্তু অনেকেই নাম্বারকে মানছেন না। তাদের মতে এটি শুধুই একটি মন গড়ানো গল্প। তাহলে বাস্তব সত্য কি? এই এগারোশো ছিয়াত্তর শব্দটি হরে কৃষ্ণ মহামন্ত্রের সঙ্গে যুক্ত হলো কিভাবে? বন্ধুরা, আমরা সকলেই জানি যে চৈতন্য মহাপ্রভু নিজে এই মন্ত্রের প্রচার করেন, তাই এই মন্ত্রকে মহামন্ত্র বলা হয়। এখানে হরে কৃষ্ণ কথার অর্থ হল, হে প্রভু, এই জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ চিরতরে হরণ করে তোমার চরণে প্রভু আমাকে একটু জায়গা দাও। তুমি দয়ার সাগর, তুমি করুণার সাগর, আমাদের সকল দুঃখ সকল অপরাধ ক্ষমা করে তোমার এই সন্তানকে গোলকে একটু জায়গা দাও। তোমাকে ছাড়া আমার এই লোকে একদম থাকতে ভালো লাগে না। এই হচ্ছে বন্ধুরা হরে কৃষ্ণ মহামন্ত্রের ভাবার্থ। যেই ভাব নিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে, তো আমি বলছি চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা এর ফল অবশ্যই পাবেন। কিন্তু বর্তমানে মানুষ এই ভাব নিয়ে একদম জপ করে না, তারা শুধু মুখ দিয়েই নাম করে, আর এর ফলে তারা এর ফল পায় না। যদি ভগবানকে ডাকার সময় আপনার চোখ দিয়ে ব্যাকুল ধারায় জল পড়তে শুরু করে, তাহলে ভাববেন আপনার জপ সার্থক হয়েছে। নইলে এমন হবে আপনি পড়তে বসেছেন কিন্তু পড়ায় আপনার একদম মন নেই, আর এর ফলে আপনি সেই পড়ার ফলও কিন্তু একদম পাবেন না। বন্ধুরা, লোকমান্যতা অনুসার একবার মহাপ্রভু বলেছেন যে ভক্তি ভরে এগারোশো ছিয়াত্তর বার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবে তো তার প্রার্থনা ভগবান শ্রীকৃষ্ণ শুনবেন। মানে আপনি যখন জপ করবেন তখন আপনার মনে হরে কৃষ্ণ মহামন্ত্রের ভাবার্থ আসতে হবে। মানে শুধু মুখ দিয়েই নয়, মন থেকেও আপনাকে ভগবান শ্রীকৃষ্ণের জন্য ব্যাকুল থাকতে হবে। তাহলে যারা শেয়ার করছে তারা কি কিছুই পাবে না? না, তারা অবশ্যই পাবে। যাদের মন সরল, যার কৃষ্ণের জন্য মন ব্যাকুল থাকে, সে অবশ্যই ফল পাবে। আর বন্ধুরা, আপনাদের শেয়ার করার জন্য অনেক মানুষেরা ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়েছে, আর এর ফলে তাদের জন্ম জন্মের বিকর্মের নাশ হয়েছে। আর এর ফল বন্ধুরা আপনারা অবশ্যই পাবেন। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।